হ্যালো এভরিওয়ান, চলো আজ আমরা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করি, তা হলো রাইস। রাইস শব্দের অর্থ ধান। ধান থেকে চাল হয়। এই চাল দিয়ে কি কি খাবার তৈরি করা যায়, আমরা বাঙালি যারা আছি তারা কি কি খাবার তৈরি করে থাকি, চলো আমরা এমন কিছু খাবারের নাম শিখি। Name some dishes made from rice. So let's start. Steamed rice, সাদা ভাত। ফার্মেন্টেড রাইস, পান্তা ভাত। হচপচ, খিচুড়ি। ফ্ল্যাটেন্ড রাইস, চিড়া। পাফড রাইস, মুড়ি। ফ্রাইড গ্রেইন, খই। মিল্ক রাইস, পায়েস। গ্রুয়েল, জাউ বা ভাতের মাড়। এছাড়াও হয় পোলাও, বিরিয়ানি, কাচ্চি। স্টিমড রাইস, সাদা ভাত। ফার্মেন্টেড রাইস, পান্তা ভাত। হচপচ, খিচুড়ি। ফ্ল্যাটেন্ড রাইস, চিড়া। পাফড রাইস, মুড়ি। ফ্রাইড গ্রেইন, খই। মিল্ক রাইস, পায়েস। গ্রুয়েল, জাউ বা ভাতের মাড়। এছাড়াও হয় পোলাও, বিরিয়ানি, কাচ্চি। Repeat again. Steamed rice, সাদা ভাত। ফার্মেন্টেড রাইস, পান্তা ভাত। হচপচ, খিচুড়ি। ফ্ল্যাটেন্ড রাইস, চিড়া। পাফড রাইস, মুড়ি। ফ্রাইড গ্রেইন, খই। মিল্ক রাইস, পায়েস। গ্রুয়েল, জাউ বা ভাতের মাড়। পোলাও, বিরিয়ানি, কাচ্চি। This is the end of today. See you again in the next class. Bye bye.